বেল্ট। তো তো দেখতে পাচ্ছ বেল্ট। তো hey guys, welcome to my new blog. তো গাইস, কাল সারাদিন ব্লগ বানানো হয়নি, তো আজকের আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ বাড়ি যাবো। আজ মাসির বাড়ি এসেছি, তো দেখতে তো আজকের এখানে থেকে বিকালে বাড়ি চলে যাবো। আজকের থাকবো না, মানে বিকালে চলে যাবো। কাল রাতে এসেছি, তো কাল সারাদিন সেখানে ব্লগ বানানো হয়নি, তো এখন বানাচ্ছি। তো আজ এখন সকাল বাজে, সকাল সাড়ে দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো আমি ঘুম থেকে উঠেছি সাড়ে নটায়, এখন বাজে সাড়ে দশটা। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আমি এখন বসে ব্লগ বানাচ্ছি। তো কাল সারাদিন কিচ্ছু ব্লগ করা হয়নি, তো সেই জন্য আর ছাড়া হয়নি। তো আজ বিকালে বাড়ি যাবো। অনেক দিন কুটুম বাড়ি ঘোরা হয়ে গেছে, জিমেও যাওয়া হয়নি, পড়া পড়া কমপ্লিট সব ছুটি হচ্ছে, তো আজ বাড়ি যেতে হবে। আর এর তো পড়াশোনা নেই, সারাদিন রাত গেম গেম। তো এখন আমি একটু শুয়ে ফোন দেখবো, তারপরে কিছুক্ষণ বাদে বাইরে চলে যাবো। তো গাইস, আমি এখন মাসির বাড়িতে বাড়ি চলে এসেছি। তো সবেই এলাম। তো দেখতে পাচ্ছি জামা কাপড় সব এখন সবে বুটটা খুলে মানে যেগুলো মানে ব্যাগ দিয়েছিলো, বিরিয়ানি দুপুরে করেছিল, তো বিরিয়ানি দিয়েছিলো, সেগুলো এখানে রেখে দিয়েছি। তো মা এখন দোকানে। তো জামা কাপড়গুলো সব খুলবো, খুলে আজকের একটু জিমে যাবো, কারণ অনেক দিন জিমে যাওয়া হয়নি, তো আজকের জিমে যাবো। আর আজ তো কালকের সারাদিন ভিডিও করা হয়নি, তো সেই কারণে কাল তো ছাড়তেই হবে, একদিন মিস হয়ে গেছে, তো সরি সবাইকে। আরেক একটা কাজ করে গিয়েছিলো, তো সেই কারণে ভিডিও করা হয়নি। কাজ বলতে কি, মানে মানে মামার বাড়ি একটা এ ছিল, তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। আর এখন এখন আমি এসছি, তো এখন বাজে ঘড়ির টাইম সাড়ে ছটা। তো ড্রেস ফ্রেস ছেড়ে তারপরে জিমে যাবো। আর এই দেখতে পাচ্ছ এসে জামা কাপড় ছেড়ে নিয়েছে, তো আমি এখনও ছাড়িনি, ছাড়বো। তো ছেড়ে তারপরে জিমে যাবো। মিজানুরের সাথে দেখা হয়েছিল রাস্তায়, তো ও বলল, ওকে আমি বললাম যে যাচ্ছি, তো সব এসছে, একটু বাদে যাবো, যাচ্ছি কিছুক্ষণ বাদে। তো জামা কাপড়গুলো ছাড়তে হবে, তো এখন জামা কাপড় ছাড়িনি, জামা কাপড় ছেড়ে তারপরে জিমে গিয়ে দেখা হচ্ছে। আগে এগুলো সব গুছাই, ছড়িয়ে আছে চারিদিকে, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর এটা সে মায়ের জন্য অর্ডার করেছিলাম একটা বেল্ট, তো তো বুঝতে পারছো বেল্ট, তো একটা মায়ের জন্য অর্ডার করেছিল, মায়ের কোমরে লাগা বলে অর্ডার করেছিলাম এই বেল্টটা। তো এই বেল্টটা মায়ের জন্য। আর আমি এখন জিমে যাবো, তো জিমে গিয়ে দেখা হচ্ছে। আর এসে দেখতে পাচ্ছি এসেই ফোন দেখতে শুরু করে দিয়েছে। আর এইগুলো গুছোবি
কি এটা নিচে রেখে দেবো ওখানে।
রাখবি তো,
তুই রাখতে রাম সাহেবের কাছে যাবি?
তো জিমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি বেল্টটা পরে চেক করছিলাম, তো দেখতে পাচ্ছ বেল্টটা কারণ পিঠ এখান দিয়ে সোজা রাখে, তো এই বেল্টটা পিঠ সোজা রাখার জন্য। তো এখন এরপরে একটু দেখছিলাম যে কীরকম কাজ করে, পিঠ হেভি মানে স্ট্রেট রাখ পিঠ এরকম, মানে তারা মানে একটু হালকা এরকম কোমরে লাগাবা, কোমরে না মানে যার পিঠ বাঁকা কোমরে ফোমরে লাগা মানে তাদের জন্য এই বেল্টটা। তো আমার কোনো প্রয়োজন নেই। পিঠ সোজা আছে, তো দেখতে পাচ্ছ পিঠে ঘুরে যাচ্ছে না বহুত টাইট। তো ম্যানুয়াল দিয়েছে, তো এইভাবে পড়তে হয়, তো দেখতে পাচ্ছ এইভাবে পড়তে হয়। তো তো আমি এখন জিমে যাবো, তো জিমে গিয়ে দেখাচ্ছে, তো অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে আসবো। তো জিমে গিয়ে দেখা হচ্ছে। আমার জিমে এসে ব্যাক ওয়ার্কআউট কমপ্লিট। তো আজকের আর বাইসেপ ওয়ার্কআউট মারবো না, কারণ আজ অনেক খাটুনি হয়ে গেছে। তো মাসির বাড়িতে এসে তো ডাইরেক্ট জিমে এসেছি, তো অনেক খাটুনি হয়ে এসেছে, সেখানে আজকে আর বাইসেপ মারবো না। আর জিমে এখন কেউ নেই, এখন বাজে ঘড়ির টাইম কটা বাজে রে?
আটটা তেরো।
আটটা তেরো বাজে। আজকের জিমে কেউ নেই এখন, তাড়াতাড়ি সব বাড়ি চলে গিয়েছে। জিম ফুল খালি, আমরা দুজনই বসে আছি, আমি আর মিজানুর। আর আর দিদি ফিদিরা কেউ আসেনি, তো দুজন, তো সেইখানে আমরা দুজন একটা গেম ডাউনলোড করছি, এরপরে ডাউনলোড হয়ে গেলে বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছি এখন তার সাথে চ্যাটিং হচ্ছে। আর কি গেমটা দেখা এবার, গেমটা গেমটা দেখা।
হুম, এই নতুন একটা ডাউনলোড করে গেল শয়তান দেখ।
দেখতে পাচ্ছ গাইস নতুন গেম, এটা
Scare fall two point zero.
নতুন গেম, এটা আমরা ডাউনলোড করছি, দুজনেই ডাউনলোড করছি। তো করে নিয়ে খেলে দেখবো কীরকম গ্রাফিক্স। তো আমরা ফ্রি ফায়ার খেলি, বিজিএমআই খেলি, তো ওর থেকে ভালো কি দেখবো, যদি ভালো হয় তাহলে খেলবো, না হলে ডিলিট করে দেবো।
মনে হচ্ছে ভালো হবে। তো ইন্ডিয়ান গেম নতুন উঠেছে, মানে ভালোই হবে। আর দেখতে পাচ্ছি জিমে এখন ঠান্ডাকাল পড়ে যাচ্ছে, তো তো সেখানে পোকা দেখতে পাচ্ছি গাইস, আলো জ্বালালেই পোকা, প্রতি লাইটের পোকা হয়ে যাবে গাইস, শুধু পোকা ভর্তি। আর এখানে দেখবে তো লাইট বন্ধ করে রাখতে হচ্ছে। এখানে দেখো কত পোকা, তো পোকা ভর্তি। তো এখন আমি একটু হালকা ফ্রেশ হয়ে নেবো, দিয়ে তারপরে বসে নতুন গেমটা ডাউনলোড হয়ে গেলে একটু খেলবো, খেলে নিয়ে তারপরে বাড়ি যাবো। বেশিক্ষণ আর ওয়ার্কআউট করবো না, ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে যেহেতু, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাইস আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি, তো এখন বাড়ি যাবো। তো একটু বসে গেমটা খেলছিলাম, তো গেমটা খেলা হয়ে গেছে। তো গেমটা অতটা এখন এ হয়নি, তো আমরা খুলতেই এ সার্ভার প্রবলেম দেখিয়ে দিয়ে, তো কিছুক্ষণ বাদে আমরা দেখবো সাড়ে নটায় টাইম দেওয়া আছে, সাড়ে নটার পরে সার্ভিংটা দেখবো, সার্ভারটা খুলেছে কি দেখবো, তারপরে গেমটা খেলবো। তাহলে গেম আমি স্টার্ট করেছি আর স্টার্ট নেয়নি, সার্ভার প্রবলেম। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনে কী করেছে, পোকাগুলো সব এখানে জড়িয়ে গেছে। এই যে এখানে তেল থাকে না, তেলে জড়িয়ে গেছে মেশিনে পোকাগুলো, সব ভর্তি পোকা। তো এখন আমরা বাড়ি যাবো, মিজানুর ফ্রেশ হতে গিয়েছে, তো বাড়ি যাবো। এখানে দেখতে পাচ্ছি আজ ব্যাগ মেরেছি, ব্যাগ আর বাইসেপের ডেট ছিল, তো বাইসেপ আজ মারিনি, কারণ একটু দেরি হয়ে গেছে, তো সেই কারণে বাইসেপ মারিনি। দেরি হয়নি মানে আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, মানে মাসির বাড়িতে এসে আর কাজ করা হয়নি, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি জিম থেকে বাড়ি চলে এসে তো ডিনার কমপ্লিট, ডিনার হালকা করে ডিনার করেছি, কারণ সেখানে দুপুরে বিরিয়ানি খেয়েছিলাম, তো আর বেশি রাত্রে আর খাইনি, অল্প করে ভাত খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে এবার শোবো। তো দেখতে পাচ্ছ অনেক দিন বাদে ঘরে শোবো, তো সেই ঘুম আজ ভালো হবে, কারণ নতুন জায়গায় ঘুম খুব ভালো হয় না। তো সেই এসে দেখতে পাচ্ছ আজকে ঘুমিয়ে পড়েছে, ডেলি রাত বাজে একটা দেড়টা অবধি জেগে থাকে, তো আজকে তাড়াতাড়ি সেখানে ঘুমিয়ে পড়েছে। তো আমিও শোবো আজকে তাড়াতাড়ি এডিটিং করে ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে খুব জোরে। তো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।